এই দুনিয়াতে কিছু কিছু মানুষ আছে সুযোগ পাইলে যেমন কথা লাগায়, এই কলাগুলো ঠিক ওই টাইপেরই। এই কলার বিচিগুলো সুযোগ পাইলে ওইখানে গাছ হয়ে যায়। এই কলা গাছটা যত্ন করে লাগাইতে হয় না, সে নিজে নিজে এমনি গাছ হবে, এমনকি ফলও দিবে, যা কোনো কাজেরই না। তো এমন একটা কলা গাছে আমার শ্বশুর বাড়িতে হয়েছিল। গাছটা কিন্তু যত্ন করে কেউ লাগায়ও নেই, সে অযত্নে এত বড় হয়েছে, এমনকি ফল দিয়েছে। তো কলা পাকার পরে আমার শ্বশুর খুব যত্ন করে আমার জন্য এই কলাগুলো নিয়ে আসছিল। ভাইরে ভাই, এই কলার থেকে কলার বিচি বেশি, যাদের চাপার জোর বেশি তারা খাইলেও চাপা ফেল হয়ে যাবে।
এত কষ্ট করে যেহেতু আমার শ্বশুর কলাগুলো নিয়ে আসছিল আমার জন্য, তাই চিন্তা ভাবনা করে একটা বুদ্ধি বের করলাম, কলাগুলো না ফেলে পিঠা বানিয়ে ফেলি। বেশ কয়েকদিন কলাগুলো আমি রেখে দিয়েছিলাম নরম হওয়ার জন্য। কলাগুলো নরম হওয়ার পরে একটা চালনির মধ্যে দিয়ে চেলে নিচ্ছিলাম, বিচিগুলো আলাদা করে নিচ্ছিলাম। কাজগুলো অবশ্য আমি করছিলাম না, কাজগুলো করছিল আমার মা, সাথে হেল্প করছিল আমার মেয়ে, মানে আপনাদের খালাম্মা। তো এই বিচি কলা দিয়ে আজকে আমরা দুই পদের পিঠা বানাবো, দেখি কেমন হয়। কলাগুলো থেকে বিচি আলাদা করার পরে এই যে কলার লিকুইডটা তৈরি হয়েছে। আমার ফ্রিজে চালের গুঁড়ি ছিল, চালের গুঁড়িগুলো নামিয়ে নিলাম। তারপর কলার লিকুইডটা দিয়ে সুন্দর করে আপনাদের খালাম্মা মেখে নিচ্ছিল। আজকের কলার পিঠা যদি মজা না হয় তারপরেও মজা হবে, কারণ আপনাদের খালাম্মা নিজের হাতে বানাচ্ছে। চালের গুঁড়ির সাথে কলা দিয়ে এই ব্যাটারটা কিছুক্ষণ রেস্টে রাখা হয়েছিল। তারপর তেল গরম করে তেলের উপর ছোট ছোট করে দেওয়া হচ্ছিল। তারপর সুন্দর করে লাল লাল করে ভেজে নেওয়া হবে এগুলোকে। এই যে কত সুন্দর করে কলার পিঠা তৈরি হয়ে গেল। তো টেস্ট করবে আপনাদের খালাম্মা, আপনাদের খালাম্মা খেয়ে দেখো কেমন হয়েছে। আমাদের ঘরের রুচিশীল মানুষ হচ্ছে আপনাদের খালাম্মা। সে যদি বলে মজা হয়েছে তাহলে জিনিসটা মজা হবে, না হলে কিন্তু না। খালাম্মা তো খেয়ে বলতেছে ওয়াও, সেই মজা হয়েছে, দেখেন কত রস করে আপনাদের খালাম্মা পিঠা খাচ্ছে। তারপর আমরা সবাই টেস্ট করলাম, না সত্যি অনেক মজা হয়েছিল পিঠাটা। সত্যি কথা বলতে রাঁধুনি যদি ঠিক থাকে সব জিনিস দিয়ে রান্না করা যায়। তারপর চলে গেলাম আমরা পরের ধাপের পিঠা বানাতে। তো আম্মু এই পিঠাটা বানিয়ে নিচ্ছে। এই পিঠাটা কার এখানে কি বলে আমি জানি না, আমার এখানে চই পিঠা বলে। যেহেতু ব্যাটারটা কলা দিয়ে তৈরি করা হয়েছে, যার কারণে পিঁড়ির মধ্যে বারবার লেগে যাচ্ছিল, তাই একটু মোটা মোটা করে বানানো হচ্ছিল। আর আপনাদের খালাম্মা সবার কাছ থেকে একটু একটু করে পিঠা বানানো শিখে নিচ্ছে, কারণ আমাদের খালুকে তো খাওয়াতে হবে নিজের হাতে পিঠা বানিয়ে, না হলে বলবে কিভাবে যে ছোটবেলা কত পিঠা বানাইছি। এই স্মৃতিগুলো রাখার জন্য খালাম্মাকে পিঠা বানানো শেখানো হচ্ছে। আমি অবশ্যই এই পিঠাটা দ্রুত কাটতে পারি, আমার কাছে ভাল লাগে। আল্লাহর রহমতে আমি সব কাজেই চালু। আমি স্লোলি কোনো কাজ করতেও পারি না, কারো কাজ আমি দেখতেও পারি না। আমি সব কাজে একটু দ্রুত করার চেষ্টা করি, যদি কোনো কিছু নাও পারি তাও চেষ্টা করি। দুইটা পিঠাই অসাধারণ মজা হয়েছিল। আপনারাও চাইলে বাসায় এইভাবে ট্রাই করতে পারেন। যেই কলাগুলো একবারে খাওয়াই যাচ্ছিল না, সেই কলাগুলো দিয়ে আমার আম্মা দুই রকমের পিঠা বানিয়ে ফেললো। বুদ্ধি থাকলে উপায় হয়। আমরা যখন পিঠাগুলো বানাচ্ছিলাম সবাই মিলে হাসতে হাসতে শেষ হয়ে যাচ্ছিলাম। কলার বিচিগুলো মনে হচ্ছিল এক একটা মার্বেল। কলার বিচিগুলো এত পরিমাণে শক্ত ছিল, দাঁতের মধ্যে পড়লে মনে হচ্ছিল দাঁত ভেঙে যাবে। এই যে দেখেন আরেকটা পিঠার লুক কত সুন্দর হয়েছে। এই পিঠাটা অবশ্য আমার কাছে তেমন একটা ভালো লাগে না, আমার হচ্ছে ভাজা পোড়া পিঠাটা বেশি ভালো লাগে। খাইতে চাইলে সবাই চলে আসেন আমাদের বাসায়।